একটা কথা আমি ওনাকে দিচ্ছি, আগামীকাল টাউন হলে আমাদের মাননীয় ডিপার্টমেন্টাল মিনিস্টার ইউএলবি তিনি ভার্চুয়ালি সভা করবেন, বহু লোক এখানে আসবেন। আমরা এমনিতেই কালকে মশার এখানে স্প্রে করব গোটা টাউন হলেই। এবং উজ্জ্বলবাবু এমন একজন মানুষ, উজ্জ্বল প্রামাণিক, কোনো দায়িত্ব তার থাকলে তিনি লেগে থাকেন মশার মতোই একদম। মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সম্বন্ধে কোনো কাজ থাকলে তিনি এমনভাবে লাগেন যে আমরা ফাঁকি দেওয়ার সুযোগ পাই না। আজকে আবার এই খাদি মেলা নিয়েও সকাল থেকে তিনি আমাকে বলেই যাচ্ছেন, বলে যাচ্ছেন, সব কিছু বলেছেন, কিন্তু আমার একটা মনে হয় উনি এত মশা হবে এটা বুঝতে পারেননি, সেটা বলেননি, যার জন্য আজকে মশার তেল বা স্প্রে করা সম্ভব হয়নি। তো যাই হোক, আজকে কল্লোল খানের মতো মানুষ আমাদের মধ্যে এখানে এসেছেন, যিনি চেয়ারম্যান, আমাদের বর্ধমান পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি আছেন, সহ সভাধিপতি আছেন, আরতি খান আছেন, ডাক্তারবাবু এস কে দাস আছেন, এডিএম সাহেব আছেন, এবং খাদি বোর্ডের যারা পদাধিকারী, শীর্ষ পদাধিকারী তারাও আছেন। সবাই মিলে একটা পণ্য উৎপাদন হওয়া এবং তার মার্কেটিং হওয়া, এবং এই মার্কেটিংয়ের ক্ষেত্রে বর্ধমানবাসীরা, সে তাঁতবস্ত্র মেলা হোক, খাদির মেলা হোক, সৃষ্টি স্ট্রিট হোক, একের পর এক মেলা, উৎসব ময়দানে, টাউন হল ময়দানে, এমনকি পরশুদিন দেখলাম স্পন্দনের মাঠেও সৃষ্টিশ্রী হচ্ছে, পরপর মেলা হচ্ছে। বর্ধমানের মানুষ মেলায় যে মিলন মেলা হয়, সবাই মিলে কেনাকাটা, কেনা বেচার যে একটা সুযোগ, জিনিসপত্র পছন্দ অপছন্দ করা এবং সুন্দর সুন্দর হাতের কাজের সঙ্গে যে পরিচয় ঘটে, বর্ধমানের মানুষ বারবার কিন্তু এইসব মেলায় দলে দলে উপস্থিত থেকে কেনাকাটা করে উৎসাহিত করেছেন ব্যবসায়ীদের, হস্তশিল্পীদের, এবং যারা পশ্চিমবাংলায় আজকে সমাদৃত বলা চলে, যারা এই ছোটখাটো হস্তশিল্পের সঙ্গে যুক্ত ছিলেন, কুটির শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন, অনেক দিন পর্যন্ত যারা সম্মান পেতেন না, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তারা প্রত্যেকে তার নিজের নিজের স্থানে থেকে যেভাবে সম্মানিত হয়েছেন, কোথাও ভাতা দিয়ে, কোথাও জিনিস উৎপাদন করে, কাঁচামাল সরবরাহের মধ্যে দিয়ে, বিভিন্নভাবে, এটা উল্লেখ না করলে ঠিক হবে না। তাই আমার মনে হয় বর্ধমানের এই খাদি মেলা যেটা আমাদের টাউন হলে বসেছে আজ থেকে, সকলের সহযোগিতায়, সবার উপস্থিতিতে আর উজ্জ্বলবাবুর লেগে থাকাতে অবশ্যই সার্থক হবে। বর্ধমানের মানুষ আসবেন এবং কেনাকাটা করবেন, আমরা সবাই থাকবো। আর মশা বিতরণের জন্য যে দায়িত্ব দিয়ে আরতি দিয়েছেন, কাল থেকে আমি নেমে পড়ব। এই কথা বলে আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান শ্রী পরেশ চন্দ্র সরকার মহাশয়ের কাছে।
আপনারা শুনলেন বর্ধমানের খাদি মেলায় বক্তব্য রাখলেন বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। সেই বক্তব্য শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
মাননীয় সভাধিপতি পূর্ব বর্ধমান জেলা পরিষদ শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়ের কাছে আমরা এখন বক্তব্য শুনব।
নমস্কার।